এদিকে মানুষের পাশাপাশি তীব্র তাপদাহে অতিষ্ঠ গৃহপালিত পশু তাপদাহের কারণে পানি শূন্যতায় তাদের মধ্যে দেখা দিচ্ছে নানা ধরনের রোগ তাই পশু পাখিদের বাড়তি যত্ন নিতে খামার মালিকদের পরামর্শ দিচ্ছেন পশু চিকিৎসকরা কুষ্টীয় পাবনা জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট বৈশাখের শুরুতেই তীব্র গরমে জনজীবনের অবস্থা তবে ব্যবসা এই গরমে কেবল মানুষই নয় অতিষ্ঠ পশু পাখিও কুষ্টিয় চলমান তাপদাহে জেলার সর্বত্র প্রাণীরা অসুস্থ না হলেও গরমে ছটফট করছে কমে গেছে তাদের চঞ্চলতা অত্যাধিক গরমে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে ক্ষুধা প্রায় প্রতিটা পশুপাখি আমার গরু বলেন কুকুর বলেন বিড়াল বলেন এদের ভিতরে প্রচুর পরিমাণে অরুচি ভাব দেখা দিচ্ছে এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বিভিন্ন ধরনের রোগ বালাই সকাল থেকে আজকে তিনবার গোসল করানো হয়ে গেছে অলরেডি আর আপনার এখনো তো সারাটা দিন পরেই আছে এখনো তিন থেকে চারবার গোসল করাইতে হবে তারপরে খাবার পানি দিনের তিন থেকে চারবার চেঞ্জ করা লাগে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পশু বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা সবসময় তাদেরকে ছায়াযুক্ত স্থানে রাখতে বলতেছি বিশেষ করে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত তাপমাত্রা বেড়ে যায় যেগুলো শেড রয়েছে যদি টিনের চালা হয় তাহলে টিনের চালার উপরে আমরা পানি ছিটিয়ে দিতে বলছি তারপরে চট ভিজিয়ে দিতে বলছি গরুকে দু তিনবার গোসল করাই দিতে বলতেছি এবং যদি আবদ্ধ থাকে সেটা খুলে দিতে বলতেছি এদিকে পাবনার বেড়া উপজেলায় কোরবানির ঈদকে ঘিরে প্রতি বছরই খামারিরা গবাদি পশু লালন পালন করে থাকে তবে এবছর বছর অস্বাভাবিক তাপপ্রবাহে খামারিদের কোরবানির গরু লালন পালনে হিমশিম খেতে হচ্ছে খামারিরা বলেন গরুকে ঠান্ডা রাখার জন্য দু তিনবার করে গোসল করাতে হয় দিনে পাশাপাশি চব্বিশ ঘন্টা গরুর জন্য ফ্যান দিয়ে রাখা হয় যাতে গরুর ঘর ঠান্ডা থাকে এবছর তাপদেহ সারা পৃথিবীতেই অনেক বেশি সে লক্ষ্যে আমরা অনেক ঝুঁকির সম্মুখীন অবস্থায় আছি আমরা এই গ্লুকোজ জাতীয় বা ঠান্ডা যেগুলো থাকে যাতে স্টক না হয় এরকম খাবার খাওয়াচ্ছি দানাদার খাদ্য কম দিচ্ছে ঘাস পরিমাণটা বাড়াই দিচ্ছে তীব্র তাপদাহ থেকে পশু পাখিদের সুস্থ রাখতে পানি ও ওরসালাইন খাওয়ানোর পাশাপাশি খামারিদের বাড়তি যত্ন নেয়ার তাগিদ চিকিৎসকদের সীমা শারমিন বাংলাদেশ টেলিভিশন